হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিওর শুরুতেই সকলকে জানাই শুভ সন্ধ্যা। আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। তো আজকে আবার নতুন করে বেরিয়ে পড়েছি শপিংয়ের উদ্দেশ্যে। আজকে অবশ্য শপিংয়ের নেক্সট দিন, তো কিছুটা শপিং তো বাকি ছিল, সেদিন অবশ্য পুরোপুরি শপিং করা হয়নি। আজকে কিন্তু শপিংটা মনে হচ্ছে পুরোটাই বরের জন্য আর কিছুটা ছেলের জন্য আছে। তাই একটা দোকানে আমরা ফার্স্টে চলে এসেছি। আমার বরের আবার মলের চেয়ে দোকানের জামা কাপড়ই বেশি পছন্দের হয়। মলে যে কেনে না এরমটা নয়, মলেও কিছু কিনবো, কিন্তু আগে ফার্স্টে দোকানে এসেছি। দোকানে একটা দুটো জামা কাপড় কেনার আছে। আর এই যে আমি আজকে শপিংয়ের মজা নিচ্ছি, কারণ আজকে আমার তো কিছুই কেনাকাটার নেই, শুধু বরের কেনাকাটাই আছে। আমি তো এসেছি খালি তাদের জন্য পছন্দ করতে। অবশ্য নিজের কথাটা শুনে নিজেই খানিকটা হাসি পেল, কারণ আমি তো নিজের জামা কাপড়ই পছন্দ করে উঠতে এখনও পারি না, আমি আবার ওদের কি পছন্দ করে দেব। কিন্তু শপিংয়ে আসলে সবারই একটু আনন্দ হয়, এই আর কি। আজ আবার ছেলে বাবার জন্য পছন্দ করে দিচ্ছে জামা। তো মলে এখন এসেছি আমরা। আর এদিকে না আজকে বরের কিছুতেই জামা পছন্দই হতে চাইছে না। দোকানে দু একটা জামা দেখলো, নেওয়াও হলো, তো আর বাকিগুলো যে নেওয়ার ছিল সেগুলো মলে অনেকক্ষণ ধরে দেখলো, তো তারপরই আর কি পছন্দ হলো। তো এখন সমস্ত শপিং শেষে অটোতে এসে বসেছি। আর আমাকে হলুদ হলুদ লাগছে কেন বলুন তো? ওই যে বাকি পাশে যে রেস্টুরেন্টটা রয়েছে সেখানে একটা হলুদ রঙের লাইট আছে, তো ওই জন্য আমার মুখটা একটুখানি হলুদ দেখাচ্ছে। তো যাই হোক, আজকের মতো ছোট একটা ভিডিও আপনাদের সাথে শপিংয়ে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। আজকের মতো টাটা।